আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking and travelling life family. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই তো আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় থাকা চিকেন দিয়ে খুব সহজে ঝটপট আপনারা কিভাবে চিকেন ললিপপ বানাবেন সেই রেসিপিটা আজকে আমি শেয়ার করব। এই রেসিপিটা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি, আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে। কারণ আমি এইখানে যে কাঠিটা ইউজ করেছি এটা হচ্ছে আইসক্রিম বানানোর যে কাঠি ইউজ করা হয় সেই কাঠিটাই আমি এখানে ইউজ করেছি। তো চলুন এখন চলে যাই চিকেন ললিপপ বানানোর প্রস্তুত প্রণালীতে। তো আমি এখানে মুরগির হাড্ডিগুলো আলাদা করে আমি মাংসগুলোই নিয়েছি শুধুমাত্র, এভাবে করে ছোটো ছোটো করে পিস করে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে এই যেভাবে কিমা করে নিয়েছি। তো আমি এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া, ওরিগানো গুঁড়া, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, জিরা গুঁড়া, তারপর হচ্ছে ম্যাগি মশলা আর টমেটো সস। এই সবগুলো উপকরণ আমি চিকেন কিমাতেই সব একসাথে দিয়ে দিব, সাথে দিব একটা ডিম। তো এখন আমি সবগুলো উপকরণ মাংসে মিশিয়ে নিয়েছি। তারপর বিস্কিটকে আমি বিস্কুট গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন আমি একটি কাঠির সাহায্যে, এখানে আমি নিয়েছি আইসক্রিমের কাঠিগুলো, তো আমি এগুলোর সাহায্যে হাত দিয়ে চেপে চেপে এই যে আমি শেপ করে নিচ্ছি। অনেকটা চিকেন, এটা হচ্ছে অনেকটা ললিপপ স্টাইলে করেছি, কারণ এতে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে।